সুপ্রভাত সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। চলো আজকের ব্লগটি এখান থেকে শুরু করি। সকাল হয়ে গিয়েছে আর আমার কাজও শুরু হয়ে গিয়েছে। সকালে উঠে সব কাজ করে তারপর চলে এলাম ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি, কারণ আগের দিনের হালকা হালকা ভিজে ছিল, সেই জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি।
বন্ধুরা, শুভ সকাল সবাইকে। এখন রান্নাটা করে নেবো। সকালের জন্য প্রেশার কুকারে ভাত বসাবো। দেখি কি রান্না যায়। ফ্রিজ থেকে ডিম বার করে নিই। চলো এখান থেকে শুরু করি আজকের ভিডিওটা। আমি সারাদিনে কী কী করি সেটা তোমাদেরকে শেয়ার করব। এখান থেকে ফ্রিজ থেকে ডিম আর কিছু সবজি বার করে নিয়েছি। সকালে ডিম আর আলু ভাতে হবে, আর এখানে সবজি দিয়ে সোনা বাবার জন্য দুপুরে রান্না হবে, তাই সবজিগুলো বার করে নিলাম। আর এখানে দেখো আমি সকালে পেঁপে রান্না করব বলে পেঁপেটা কাটতে গিয়ে দেখি পেঁপে পেকে। আর পাকা পেঁপে খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে আলু কেটে নিচ্ছি, আলু সিদ্ধ ভাত দেবো আর ডিম ভাতে দিয়ে ভাত সকালে হবে, সোনা বাবাও খাবে আর আমিও খাবো। এই হবে আজকে সকালের খাবার। তো তারপরে দুপুরের জন্য আবার জোগাড় করতে হবে। আর পাকা পেঁপে না আমার ভীষণই ভালো লাগে খেতে। আর এইরকম পাকা না, আর একটু বেশি পাকবে সে তেমন পেঁপে খেতে ভীষণ ভালো লাগে লবণ দিয়ে। ডাকছে ঝর্ণা ঝর্ণা করে। কে ডাকছে? তুমি? কেন? কি কি হিচ হিচ করবা? ওটো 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 তো ওটো। মাছি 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 মাছি। এ কি হলো? গুড মর্নিং। এর আয়নায় দেখ তোর মুখ, ইস কেমন করে কাঁদছি। চলো চলো হিচ করবো। এই খাও তা কি খাবে? ওটা খাও, ছেড়ে দেবো। এবার প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দেবো। আর প্রেশার কুকারে ভাত খেতে না আমার সত্যি ভীষণই ভালো লাগে, খুব সফট হয় ভাতটা। আর জানি না, প্রেশার কুকারে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আর আমার যেহেতু একটু গলার প্রবলেম আছে, প্রেশার কুকার দিয়ে একটু হালকা নরম করে নিই, খেতে আমার সুবিধা হয়। তার জন্যই আমি সকালবেলা সন্ধ্যা রাত্রেবেলা প্রেশার কুকারে বসিয়ে দিই ভাত। আর বাড়িতে তো কেউ থাকে না, আমি আর মা আর সোনা বাবা তিনজনের জন্য ওই প্রেশার কুকারেই দিয়ে দিই। তো নাও ভাতটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই ভাতটা তো বসিয়ে দিয়েছি, এবার এই ফাঁকে চলে যাবো ছাদে। একটু আমার স্ট্রবেরি গাছে মা কালকে সার দিয়েছিল, তো জল দিতে হবে, কালকে আর দেইনি জলটা, আজকে সকালে জল দিয়ে দেবো। দেখো স্ট্রবেরি গাছটা জল দিয়ে দিয়েছি।
স্ট্রবেরি গাছটা অনেক ছোট ছিল তখন এনেছিলাম যখন, আর এখন অনেকটাই বড় হয়েছে। আর সার দিয়ে জল দিয়েছি। আর সকালে দেখি যে গাছটা খুব মানে মানে নতুন করে একটা জীবন ফিরে পেয়েছে, এটাই আর কি। আর এদিকে আমার বাদবাকি সব গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। গাছে সব শুকিয়ে গিয়েছিলো, তার জন্য সব কটা গাছ জল দিয়ে নিলাম। আর স্ট্রবেরি গাছে অপেক্ষায় আছি কবে ফুল হবে ফল হবে দেখি। আর এর থেকে অনেকটা গাছ তৈরি করব, সে একটা ইচ্ছা আছে আমার। স্ট্রবেরি একটা গাছের থেকে অনেক গাছ করব। আর তারপর চলে এলাম ফ্রিজ থেকে মাছটা বার করে দিতে, যেহেতু রান্না করব ফ্রিজ মনে ছিল না সকালবেলা বার করতে, তো এখন বার করে নিচ্ছি। দেখি কি দিয়ে রান্না করা যায় মাছটা, মায়ের কাছে শুনবো মা বাড়িতে আসলে। ততক্ষণ মাছটা বের করে রাখি। আর এই ফ্রুটিটা বাইরে বের করা ছিল, এটা দুদিন হয়ে গিয়েছে বার করা, এটা সোনা বাবাকে দিয়ে দিতে হবে, নাহলে গন্ধ হয়ে যাবে।
এখানে সোনা বাবার জন্য ভাত মাখাচ্ছি, আলু সিদ্ধ ভাত আর ডিম ভাতে আছে। তো এগুলো সোনা বাবাকে সকালে খাইয়ে দিই, তারপর আবার দুপুরে রান্না করব, করে তারপরে ওকে আবার দুপুরে খাওয়াবো।
সিম সিম।
ও মটরশুঁটি না বাবা, ও সিম।
সিম মটর না সোনা।
কই দেখি, এই যে ললিপপে কাদা মাখিয়ে কী করেছে এমনিতে আমার খা খা করছে। আমি খাবো না। ও মাটি মাখানো কেউ খায়? তুমি ফোনে দেখে দেখে শিখেছো না ওসব? তুমি ভাত খাও, এই যে ভাত ভাত, এই যে। আর এই ভালো লাইটকে নিয়ে এসছে এখানে, দিদি লাইটকে নিয়ে এসছে এখানে। তুমি কেন? ছি ছি, পড়াশুনো হবে না তোমার জন্য, দাঁড়াই ওইসবই হবে। ভালো না, ফেলে দাও। হ্যাঁ ফেলে দাও তো, ফেলে দাও, থাকুক।
এবার এই ফ্রুটিটা সোনা বাবাকে দেবো। দেখো ওকে আমি ডাকছি, ভিডিওটা অন করেছিলাম কিন্তু ভয়েসটা ক্যাপচার হয়নি, তো ওকে ডাকছি, দেখো ও দৌড়তে দৌড়াতে আসে, খুব আনন্দ করে ফ্রুটি দেখলে, খাবে বলে কি করছে দেখো। ফ্রুটির বোতলটা নিয়ে নিল, নিয়ে এবার আমার কাছে ওর জল খায় সেই বোতলটা চাচ্ছে, এই যে ও নিয়ে, এই যে এটাই করে ও ফ্রুটি খাবে বলে। তা আবার এর মধ্যে ফ্রুটি ঢেলে নিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম। আর ও খুশি থাকলে জানো আমাদের বাড়ির সবাই প্রত্যেকটা মানুষই খুশি থাকে। আর ও ভীষণ ভীষণ আদরের একটা
মানে আমাদের কাছে আদরের সন্তান। তা ওকে যে যত আদরে রাখে না, ও ততটাই সব সময় সর্দি কাশি শরীর খারাপ হতেই থাকে, বেশি যত্ন করা পড়ে যায় তার জন্য। আর তোমাদেরকে আমি ভয়েস দিচ্ছি জানো তো, আমার ভয়েসটা একটু আস্তে আস্তে হচ্ছে, কারণ আমার যেহেতু গলার প্রবলেম আছে, ভয়েস দিতে গেলে একটু কষ্ট হয়, দম লাগা মতন হয়, তার জন্য আমার ভয়েসটা একটু কম হয়ে যায়, অনেক প্রবলেম হয়, তাও কষ্ট করে তোমাদেরকে দিই। তো ওকে ফ্রুটি খাইয়ে চান করিয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, দিয়ে আমি কাঠটা নিয়ে আসলাম, কাঠ ভেঙে তারপর আবার ভাত বসাবো। আর হাঁড়ির তলায় এটা দিই কারণ জানো, উনুনে রান্না করি তো, ওটা দিলে তাড়াতাড়ি করে তুলতে সুবিধা হয় কালিটা, তার জন্য ওটা দিয়ে মাটি বা ছাই যে কোনো একটা হাঁড়ির তলায় দিয়ে তারপর শুকিয়ে তারপর ওটার উপর রান্না করি। আর ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, তার জন্য একটু অন্যরকম লাগছে কথাগুলো। তো আমিও রান্নাটা বসিয়ে রান্নাটা করে নেবো, তারপরে আজকে স্নান করব। আর ওই যে উনুনের সাইডে দেখেছো কালো কালো দেখছো, ওটাই যে রান্না করি তাই তেল ছিটকে ছিটকে পড়ে না, তার জন্য কালো হয়ে গিয়েছে।
মলম ওটা তোমার মলম? কোথায় লেগেছে? দাও সেখানে, কোন পায়ে লেগেছে? এই অল্প অল্প, অতটা না, অতটা না, হ্যাঁ দাও দাও, ওখানে লেগেছে। অনেক খুশি, খাও।
বাবা না না।